আজ মরুভূমির গাছের বাগানে কাজ করলে একটা সুবিধা আছে। সেই সুবিধা হচ্ছে কি, এই যে দেখেন চারিপাশে হচ্ছে মরুভূমি আর এখানে হচ্ছে বাগান, ঠিক আছে। এই যে মরুভূমির কিন্তু কুল কিনার নাই, ঠিক আছে। মরুভূমি কিন্তু আপনি হাঁটতে হাঁটতে কিন্তু আপনি কুল কিনার পাইবেন না, যদিও এটা ছোট মরুভূমি। এই দেখেন সব লাল হয়ে আছে। আর এদিকে হচ্ছে গাছের বাগান। তো এই গাছের বাগানে এই যে দেখেন একেবারেই কিন্তু হাওয়া বাতাস একেবারে দেশের মতো। এই যে আমি একটু সামনে যাইতেছি, সামনে যাইলে আপনারা আরেকটু বুঝতে পারবেন। তো যারা প্রবাসে আসে অনেকে বুঝে না যে মরুভূমিতে আসলে কোন কাজ করলে কীরকম হয়। তো সব কাজের ভালো দিক খারাপ দিক আছে। তো এই গাছের বাগানের খারাপ দিকও আছে, সেটা আমি বলবো। বিশেষ করে খেজুর গাছের বাগানে খারাপ দিক আছে, আবার ভালো দিকও বেশি। তো ভালো কিন্তু খারাপ দিক হচ্ছে ভালো দিক আমি মনে করি মরুভূমির জন্য অনেক বেশি, ঠিক আছে নি। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের দেশের ফফন গাছের মতো, তবে ফফন গাছ না, এগুলো হলো নোনা গাছ, ঠিক আছে। এই যে গাছগুলো অনেকে দেখলে চিনবেন, এই যেগুলো নোনা গাছ, ঠিক আছে। মানে নদীরগুলো যেরকম নোনা গাছ হয় এরকম এগুলো হচ্ছে নোনা গাছ। এই যে দেখতে তো দেখা যায়। আরেক পাশে খেজুর গাছ আছে, আরেক পাশে এই যে কাঁটালা গাছ আছে, এগুলো তো অনেকে চিনেন। এই যে দেখেন এগুলো কাঁটালা গাছ। তো এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে সামা আছে। এখানে যত কাজ করি কিন্তু ক্লান্ত হইতেছি না আমি, কেন এখানে মরুভূমির রোদে ফোরার চাইতে এখানে কিন্তু এই যে গাছের নিচে ঠান্ডা হাওয়া খাওয়াটা অনেক বেশি। এই যে দেখেন আমি কিন্তু এখন একেবারে মানে গাছের ছায়ার নিচে না, ছায়ার বাইরে কিন্তু অনেক রোদ। আর যখন আমি গাছের ছায়ার ভিতরে যাই কাজ করুম তখন কিন্তু আমার কাছে এরকম রোদ লাগবে না, কিন্তু এখানে অনেক বেশি হাওয়া। তো এখানে একেবারে বাংলাদেশের মতো, মানে একেবারে পুরোপুরি বাংলাদেশের মতো বললে চলে, গাছের মাজরার ভিতরে, ঠিক আছে। তো এই যে যারা প্রবাসী নতুন আসবে তারা কিন্তু এই ধরনের কাজগুলো করলে তাদের নতুন অবস্থা, তাদের কাছে এত বেশি পরিশ্রম কিংবা এত বেশি ক্লান্ত লাগবে না, যেহেতু এখানে এই যে অনেক বেশি সামাই। যে দেখেন এখানে কতক্ষণ কাজ করি, কতক্ষণ গাছের নিচে বসে থাকি, কোনো সমস্যা নেই। আর এই যে দেখেন আমি কিন্তু আজকে এটা পরিষ্কারের কাজ নিয়েছি, ঠিক আছে। এটা আমি পরিষ্কার করতেছি। এটা পরিষ্কার করা হচ্ছে 150 রিয়াল, ঠিক আছে। এখান থেকে একেবারে এ পর্যন্ত পরিষ্কার করে দেবো 150 রিয়াল। তো গতকালকে একটা করেছি ওইদিকে, ওইটা তো কাজ করা শেষ, আজকে আবার এটা নতুন করে নিয়েছি। তো আসলে কাজ করতে জানলে কিন্তু পয়সা আছে। আর যারা বলে ফ্রি বিষয়ে কাজ কীরকম, ফ্রি বিষয়ে কাজও মানে এরকম করা হয় যে মানে কাজ কন্ট্রাক্টে নিয়ে নিয়ে কাজ করে, আবার কেউ আছে ডেলি হিসাবে নিয়ে কাজ করে। তো প্রিয় বন্ধুরা, সামনের দিকে আরও ভিডিও আসতেছে আপনাদের জন্য। আর ভিডিওটা সবাই একটা একটা লাইক দিবেন, ঠিক আছে। আপনারা যদি ভিডিও দেখে চলে যান তাহলে কিন্তু পরবর্তী ভিডিও আপনাদের কাছে যাবে না। অবশ্যই লাইক দিতে হবে, কমেন্টস একটা করতে হবে, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে যাবে। আর যারা প্রবাস সম্বন্ধে ভিডিও পেতে চান ভিডিওটা শেয়ার করে দিবেন, সবসময় আমাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন।